আসসালামু আলাইকুম বন্ধু, দেখুন এটা হচ্ছে ড্রাগনের ফুলের হ্যান্ড পলিনেশন। হ্যান্ড পলিনেশন করা হয়ে গেছে। এই দেখুন, এইভাবে স্ত্রী স্ত্রী দণ্ডে স্ত্রী দণ্ডে যে পরাগ রেণুগুলো আছে, এই রেণুগুলোকে একটু ঠেকিয়ে দিতে হবে। একটা নতুন পদ্ধতিতেও করা যায়। তিনটে চারটে আপনার ফ্লাওয়ার থেকে পরাগগুলো সংগ্রহ করে একটা স্প্রেয়ারের মধ্যে একটা স্প্রেয়ারের মধ্যে আপনার গাছ অনুসারে, ফুল অনুসারে আপনি হাফ লিটার কি এক লিটার জলে পরাগগুলোকে মিশ্রিত করে নেন, নিয়ে স্প্রে করে দেন, এতেও কিন্তু আপনার পলিনেশন হয়ে যাবে। এভাবে পলিনেশন করা যায়। আমি এর এ বিষয়ে একটা ভিডিও এনে দেখিয়ে দেবো। দেখুন কিভাবে সুন্দর সুন্দর ফ্লাওয়ার ফুটেছে। দেখুন, এর মূল কারণ হচ্ছে কি উপযুক্ত মাইক্রো নিউট্রিয়েন্টস সাপ্লাই। আর যে কিছু ফুল আমার শুকিয়ে গেছে লাল হয়ে, সেটা অতি বর্ষার কারণে। অতি বর্ষার কারণে কিছু ফুল শুকিয়ে গেছে, লাল হয়ে গেছে, সেটা ভিডিওর মধ্যে আমি একবার দেখিয়ে দেবো। দেখুন, এগুলো রয়েছে আমার ছাদের উপরে একটা বেঞ্চ, কাঠের বেঞ্চের উপরে ফলের ক্যারেট। এই ফলের ক্যারেটের উপরে তিরিশ কেজি করে মাটি রয়েছে। এই মাটি আমি একবারই করেছি, দ্বিতীয়বার আর করিনি। যা এবার যা কিছু দিই লিকুইড ফার্টিলাইজার, যেরকম লিকুইড ফার্টিলাইজার যেরকম সেটা হচ্ছে আপনার সবজি পচা জল, ওয়েস্টেজ ভেজিটেবলস ওয়েস্টেজ ভেজিটেবলস, সেগুলোকে আমি একটা বালতির মধ্যে জমা করে পচনশীল হলে যে লিকুইডটা বেরোয় সেই লিকুইডটা এক লিটার নিয়ে পাঁচ লিটার জলের সাথে মিশ্রিত করে আমি দিয়ে থাকি। আর বন্ধু, সবথেকে ভালো জৈব একটা সার হচ্ছে মাস্টার্ড মাস্টার্ড অয়েল বেরিয়ে আসার পর যে শুকনো একটা অংশ থাকে সেটাকে আমরা সর্ষের খোল বলে থাকি। সেই সর্ষের খোলটাকে আমরা তিন দিন ভিজিয়ে নিয়ে তিন দিন ভিজিয়ে নিয়ে তারপরে ওয়ান is to seven এক লিটার নেবো, তার সঙ্গে সাত লিটার জল মিশ্রিত করে পাতলা করে গাছের গোড়ায় মাসে একবার দিতে পারি। এর মধ্যে থাকবে পটাশ, নাইট্রোজেন, ফসফেট, অন্যান্য ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্টস সর্ষের খোলের মধ্যে থাকে। আর এটা একটা এটা আর এটা একটা সস্তার এবং উপযুক্ত সুন্দর উন্নত মানের জৈব সার।
দেখুন ড্রাগনের কত অজস্র অজস্র ফুল হয়েছে। এগুলোকে রীতিমতো আমি গত রাত্রে হ্যান্ড পলিনেশন করে দিয়েছি। আপনারা দেখছেন কিছু ফল পেকে আছে। এই যে ফলগুলো পেকে আছে এগুলো আপনারা এক মাস আগে হয়েছিল, এক মাস আগে ফ্লাওয়ারিং হয়েছিল। উইদাউট পলিনেশানে এই ফলগুলো এরকম হয়েছে। যদি পলিনেশন করতাম তাহলে ফলের সাইজ সাড়ে তিনশো চারশো পর্যন্ত হয়ে যেত। যেহেতু এগুলো সবই আমার গ্রাফটিংয়ের চারা। বন্ধুরা, আপনারা নিজে হাতে গ্রাফটিং করুন, আপনারাও পারবেন। Dragon এমন একটা বিষয়, এটা সবথেকে সস্তা এবং ইজি এবং সহজভাবে জলের মতো সোজা। Dragon ফার্মিং করা বিশেষ কিছু কাজ নয়, খালি জল জমতে না দেওয়া, জল জমতে না দেওয়া, গাছের শিকড়ে পচন, রুট পচন না ধরে। আর বন্ধু, কাণ্ডেও পচন হয়, অতি বর্ষার কারণে কাণ্ডে অনেক সময় পচন আসে, বা অত্যাধিক জল আমরা যদি দিয়ে থাকি তাহলেও কাণ্ডের মধ্যে পচন আসার সম্ভাবনা আছে। তো এর জন্য যে ওষুধটা আমি ব্যবহার করে থাকি এবং আমি পরামর্শ দিতে পারি যে আপনারা কার্বেন্ডাজিম ম্যানকোজেব জাতীয় কপার ঘটিত একটা ওষুধ, বায়োটক্স, তারপরে ব্লু কপার, এগুলো তাম্র ঘটিত ওষুধ, এগুলো একবার করে ব্যবহার করা যেতে পারে। কিন্তু বন্ধু, তাম্র ঘটিত ওষুধ, কপার ঘটিত ওষুধে একটা বিষক্রিয়া থাকে, তাই ফল আসার পর ফলের ওপরে না আসে এবং গাছের গোড়াতে আপনারা দিতে পারেন। বর্ষার সময় একবার দিয়ে দেওয়া ভালো। কোনোভাবেই আপনি এই গাছকে বর্ষার হাত থেকে রক্ষা করতে পারবেন না, কারণ এটা রোদ লাগে, ছ থেকে আট ঘন্টা সূর্য কিরণের প্রয়োজন হয়। যদি এই সূর্যকিরণ আপনার ড্রাগনের উপরে না আসে তাহলে আপনার Dragon ফুল ফল আসবে না। এই দেখুন একটা রং আসছে, এই ফলটায় রং আসছে, এখানে কত ফুল ফুটে আছে। তবে ড্রাগনকে রিপোর্ট আর করা যায় না, এই যে একবার করা হলো তারপরে আর রিপোর্ট করা সম্ভব হয় না। কারণ হচ্ছে কি, রিপোর্ট করতে গেলেই গাছের ব্রাঞ্চগুলো ভেঙে যাবে, অতএব আর রিপোর্ট করা সম্ভব হবে না। তাই বন্ধ গোড়াটা উসকে দেবেন, দিয়ে যথেষ্ট পরিমাণে যে সমস্ত খাবার দেওয়া দরকার সেগুলো গোড়াতে উসকে দিয়ে দিয়ে দেবেন। মাটি পরিবর্তনের দরকার নেই।
জল নিকাশি ব্যবস্থা ঠিক রাখতে হবে। আট থেকে দশ ঘন্টা কি ছয় থেকে আট ঘন্টা সূর্যকিরণ এর মধ্যে পড়া বা সূর্যকিরণ প্রয়োজন হয় এই Dragon গাছের মধ্যে। আর সারা বছরই আপনার ড্রাগনের টুকটাক ব্রাঞ্চ বৃদ্ধি হতে থাকে, ছোট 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 ছোট। আমরা মাটি থেকে তিন থেকে চার ফুট উচ্চতা পর্যন্ত যেখান থেকে আমরা হ্যাঙ্গিং করব সেই জায়গা পর্যন্ত কোনো রকম ব্রাঞ্চ হতে দেবো না। সব ব্রাঞ্চগুলোকে আমরা কেটে দেবো, আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি। আর বন্ধু, ড্রাগনের অগ্রভাগ, এই ড্রাগনের যে অগ্রভাগটা যেটাকে কেটে দিতে হবে, এই অগ্রভাগটা কেটে দিলে তবে ফুল ফল হবে। এই দেখুন, অগ্রভাগটাকে কেটে দিতে হবে, বর্ধিত অগ্রভাগটাকে দুই ইঞ্চি কেটে দিতে হবে। অবশ্যই সেই ব্রাঞ্চটার বয়স দু তিন বয়স দু তিন মাসের হতে হবে, এটা মাথায় রাখতে হবে। আর এই আমার ছাদের মধ্যে যেগুলো রয়েছে সেটা হচ্ছে আপনার Israel yellow, Moroccan red, white dragon, yellow dragon এবং ডেজার্ট স্মুথ বলে একটা, কাঁটাগুলো খুব নরম হয়, সে কাঁটাগুলো হাতে ফোটে না, আর স্পাইকগুলো খুব স্মুথ, হাতে একদম লাগে না, বেড়ালের পশমের মতো নরম, ওটাকে ডেজার্ট স্মুথ বলে। ঠিক আছে, ড্রাগনের অনেক অনেক কোয়ালিটি আছে। এবং বন্ধু, এই জগ কেটে দিলেই হবে না, আপনাকে ডগটা হ্যাঙ্গিং করে দিতে হবে। আপনি যেভাবেই করেন না কেন, কত কত ফ্লাওয়ার আসার কারণ হচ্ছে কি, আমি একটা রাসায়নিক সার ব্যবহার করি, সেটা হচ্ছে potash, potash of sulphate, sulphate of পশা potash, তার মানে এতে সালফার রয়েছে আর পটাশ রয়েছে। এটা ব্যবহার করি, এক গ্রাম নিই, দু গ্রাম মতো নিই, এক লিটার জলে মিশ্রিত করে স্প্রে করি, গোড়াতেও দিই। এটা লিচিং পদার্থ। আর জিঙ্ক, সলুবল জিঙ্ক ব্যবহার করি, লাইম ব্যবহার করি, ক্যালসিয়াম, ক্যালসিয়াম বলতে চুন ব্যবহার করে থাকি, চুন লাইম আমরা যেটা পানে বা ঘর রং করতে যে চুনটা ব্যবহার করি সেই চুনটা হলেই হবে। সেই চুনটা কিন্তু লিমিটেড মাত্রায় দিতে হবে, এক লিটার জলে চার গ্রামের বেশি দেওয়া যাবে না। দিয়ে গাছের গোড়ায় মাসে একবার দিতে হবে, নাহলে ফলের বৃদ্ধি, গাছের বৃদ্ধি, গাছ সবলতা সবলতা এবং সচ্ছলতা গাছের মধ্যে দেখতে পাবেন না। আর মাঝে মধ্যে এরকম ফলের এই যে ফুল একটা দুটো এরকম ফাইভ পার্সেন্ট ঝরেই যাবে, কারণ হচ্ছে কি সব ফল হয় না, কারণ একটা ব্রাঞ্চে তিন চারটে ফ্লাওয়ার এলে সেখানেও সমস্যা হয়, অতিরিক্ত জলজনিত কারণে হয় এবং রুট রট হয়ে গেলে হয়।
এবং রুটে ফাঙ্গাল ইনফেকশান যদি হয়ে যায় সেখানে হয়, জল কমের মাত্রা হয়ে গেলেও হয়, জল বেশি মাত্রা হয়ে গেলেও হয়, এবং নাইট্রোজেন ঘটিত খাদ্য যদি বেশি পরিমাণ দেওয়া হয় সেখানে হয়, এবং যদি আকাশ থেকে বারবার বৃষ্টি হতে থাকে সে বৃষ্টির কারণেও গাছ নিজের শরীর স্বাস্থ্য কাণ্ড পোশাকা বৃদ্ধি করার চেষ্টা করে। ঠিক আছে বন্ধু, তাই ফল ফুলের দিকে মনোযোগী হয় না। আমরা মাথায় রাখবো যে অবশ্যই ড্রাগনকে ছয় থেকে আট ঘন্টা রোদের মধ্যে রাখবো, উপযুক্ত ড্রেনেজ ব্যবস্থা রাখবো এবং বোরন, সালফার, পটাশ, ক্যালসিয়াম আর জিঙ্ক এই পদার্থগুলো আমরা অবশ্যই ম্যাক্রো মাইক্রো নিউট্রিয়েন্টসের সাথে ব্যবহার করতে থাকবো। ফুল আসার আগেও পরে কখনোই আমরা নাইট্রোজেন ঘটিত কোনো রকম সার ব্যবহার করব না। নাইট্রোজেন ঘটিত সার যদি আমরা ব্যবহার করে থাকি তাহলে আমাদের ফল ফুল অবশ্যই অচিরেই বিনষ্ট হয়ে যাবে। দেখুন, আমার ছাদ বাগানে কম বেশি দুশোটা ড্রাগনের গাছ রয়েছে। আমি এই সব সমস্ত Dragon যখন ফল হয়ে যায়, কাউকে পাঁচ কেজি, কাউকে চার কেজি, আত্মীয় স্বজনকে দু কেজি, তিন কেজি, এক কেজি, কাউকে একটা, দুটো, পাঁচটা, এইভাবে আমি দিতে থাকি। আমি খুব আনন্দিত হই। এছাড়া আমার ছাদ বাগানে আসে হনুমান, আমার ছাদ বাগানে আসে কাঠবেড়ালি, আমার ছাদ বাগানে আসে নানান ধরনের পিপিলিকা এবং নানান ধরনের কীটপতঙ্গ এবং কাঠবেড়ালি, ইঁদুর এবং হনুমান এবং বাঁদর, সবাই মিলে খায়, সবাই মিলে খায়। আত্মীয় স্বজনকে দিই, বলি ভাই দুটো গাছ নিয়ে গিয়ে লাগা না, একটু দুটো গাছ নিয়ে যা, চারা নিয়ে যা। বলে না, চারা নিয়ে যাব না, ফলই নিয়ে যাব, চারা নিয়ে যেতে পারবো না, আমার লাগাবার জায়গা নেই, আমার বসাবার জায়গা নেই, গাছ নিয়ে গিয়ে কি করব, তাছাড়া গাছে তো অনেক কাঁটা, এইসব কথাবার্তা। তো ভাই ফলই নিয়ে যা। আমি ফল বিক্রি করি না বন্ধু। আমার বন্ধুরা জিজ্ঞেস করেছিল আপনি কি ফল বিক্রি করেন, তাহলে ফল বিক্রি করুন। আমি না বন্ধু, ফল বিক্রি করি না, যা হয় আমরা নিজেরা খাই এবং আত্মীয় স্বজন, পরিবার পরিজন এবং আশেপাশের মানুষদের যাদের সঙ্গে আমার পরিচয় পরিচিতি আছে তাদেরকে আমরা দিই। হ্যাঁ বন্ধু, আর একটা কথা, এই ফলগুলো অতিরিক্ত বর্ষার কারণে, অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে এগুলো ঝরে গেছে। আর এখানে দেখুন কিছু ফুলকে আমি জলে দিয়ে রেখেছি, একটু জল দিয়ে। এটা সম্পূর্ণ পটাশিয়ামের আধার, এটা কমপ্লিট পটাশ। এটাকে আপনারা অবশ্যই ফেলবেন না, একটু অ্যান্টিফাঙ্গালস দিয়ে এটাকে রেখে দেন, এক সপ্তাহ পরে কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন। দেওয়ার আগে কিন্তু অবশ্যই একটু অ্যান্টিফাঙ্গাস পাউডার দিয়ে মিশ্রিত করে দিয়ে দেবেন। ভিডিও দেখতে থাকুন বন্ধু, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন ওয়েস্ট বেঙ্গল হুগলি ডিস্ট্রিক্ট থেকে mahasin ayurbedic plants ড্রাগনের ফ্লাওয়ারিং এবং ড্রাগনের পরিচর্যা সম্পর্কিত আলাপ আলোচনা এবং কথাবার্তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হুগলি ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গল থেকে। हाँ दोस्त, देखते रहिए video, like, share, comment and subscribe कर लीजिए और दोस्त को शेयर भी कर दीजिए। और वीडियो अच्छा लगे तो लाइक कर दीजिए। हर रोज़ वीडियो आता है, हर शाम छः बजे वीडियो आता है। आप लोग देखते रहिए video, like share comment and subscribe कीजिए। ये सबसे सुविधाजनक है। ये सब ये जो दिखाई दे रहा है, ये ये सब जो दिखाई दे रहा है, ये मेरा जो प्लांट दिखाई दे रहा है, ये सब ग्राफ्टिंग का चारा है। ये अपना हाथों से हम ग्राफ्टिंग करते हैं, अपना हाथों से ग्राफ्टिंग करके तब ये इतना फ्लावर हमको मिलता है। ग्राफ्टिंग वाला वीडियो मेरा चैनल में दिया हुआ है, ढूंढ के लीजिए कहाँ है, आप देख के निकाल लीजिए ग्राफ्टिंग। और भी आप आप लोग कमेंट कीजिए तो हम ग्राफ्टिंग वाला वीडियो फिर डाल देंगे। ठीक है दोस्त, <clears throat> आप लोग देख रहे हैं West Bengal Hooghly district near Calcutta. आप हुगली डिस्ट्रिक्ट से mahasin ayurbedic plants channel में Dragon वाला वीडियो, Dragon ये जो Dragon देख रहे हैं ना, मेरे छत का ऊपर इतना सा Dragon है। आ, हमको यहाँ से बहुत Dragon मिलता है। Dragon बहुत कीमती वाला फ्लावर है। इसमें इसमें बहुत फाइबर, मिनरल्स, विटामिन, एंटीऑक्सीडेंट ये सब आपको मिलेगा। आप सस्ता सुविधा में सबसे अच्छा Dragon ही आप प्लांटिंग कर सकते हैं। छत के ऊपर पाँच के जी से सात के जी मिट्टी लेकर भी आप कर सकते हैं छत के ऊपर। एक बार लगा के देखिए, सौ साल तक ये Dragon आपको फ्लावर दे सकता है, फ्रूट्स दे सकता है। सबसे कीमतीदार फ्लावर फ्रूट्स आपको मिलेगा ये Dragon प्लांट से। ठीक है दोस्त, ये हमारा इंडिया का नहीं है, ये बाहर का है। दोस्त देखिए रहिए वीडियो, हर रोज़ शाम छः बजे मेरा वीडियो आता है। हम वेस्ट बंगाल हुगली डिस्ट्रिक्ट से mahasin ayurbedic plants से बोल रहे हूँ। देखिए Dragon का फ्लावरिंग और उसका ऊपर जो मधुमक्खी है वो स्त्री वो स्त्री डंडों के ऊपर बैठा हुआ है, रेणु लगा दे रहे हैं। ये सुबह का वीडियो है, सुबह पाँच बजे का वीडियो है। देखिए, like share comment and subscribe करिए, साथ में रहिए। खुदा हाफिज़, वंदे मातरम, खुदा हाफिज़, जय हिंद। फिर मुलाकात होगा और कभी।